একটি রাজনৈতিক তাদের একটা চুক্তি যেটা আওয়ামী লীগ করেছিল, এবং এই চুক্তি কিন্তু বলা হয়েছিল সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য করা হয়েছিল, কিন্তু সেখানে কি শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল? সেখানে কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। সেখানে উল্টো এই চুক্তির পরে আরো অনেকগুলো সন্ত্রাসী সংগঠন তৈরি হয়েছিল। সেই সন্ত্রাসী সংগঠনগুলো তারা কিন্তু অস্ত্র সমর্পণ করে নাই, যা কিছু পুরাতন অস্ত্র, যা ভাঙ্গা, যা হচ্ছে নষ্ট অস্ত্র, সেগুলো জমা দেওয়া হয়েছিল। উল্টো আরো যে অত্যাধুনিক অস্ত্র যেগুলো ছিল সেগুলো তাদের কাছে জমা ছিল। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের এই যে বার্তাগুলো আপনারা সারা দেশবাসী দেশবাসীর কাছে তুলে ধরুন, কারণ পার্বত্য চট্টগ্রামে একটি ষড়যন্ত্র চলমান। আপনারা জানেন, আপনারা যদি লক্ষ্য করেন ভূকৌশলগতভাবে পার্বত্য চট্টগ্রাম অনেক গুরুত্বপূর্ণ জায়গায় বাংলাদেশের, এবং এই পার্বত্য চট্টগ্রামের দিকে পশ্চিমাদের নজর আছে। পার্বত্য চট্টগ্রামের দিকে আপনি যদি ভূকৌশলগতভাবে দিকে তাকান তাহলে এখানে নেটোরও নজর আছে, এবং সেজন্যই পার্বত্য চট্টগ্রাম নিয়ে যখনই যেই সরকার আসে সেই সরকার নানান ধরনের তারা কনস্পাইরেসি থিওরি থিওরি নিয়ে আসে সামনে। অর্থাৎ এই পার্বত্য চট্টগ্রাম আপনি যদি দেখেন, আমার বাংলাদেশে যদি কোনো সম্পদ থাকে, কোনো পর্যটন এলাকা থাকে, এই পার্বত্য চট্টগ্রামই আমাদের একটি পর্যটন এলাকা। কিন্তু পার্বত্য চট্টগ্রামকে সবসময় অস্থির করে রাখা হয়, পার্বত্য চট্টগ্রামকে কখনো সবসময় অস্থিতিশীল করে রাখা হয়। পার্বত্য চট্টগ্রাম যদি উন্নত হয় সেটার বেনিফিট শুধুমাত্র এখানে ঢাকায় যারা থাকে তারা পাবে না, সেটার সবচেয়ে বেশি বেনিফিট তো সেখানকার যারা বাঙালি অবাঙালি আছে তারাই পাবে। কিন্তু পার্বত্য চট্টগ্রামের যে যে বেনিফিট, সেই বেনিফিট কিন্তু আনতে দেওয়া হয় না, সেটা সেটার বাস্তবায়ন করা হয় না। আপনি দেখেন পাহাড়ের যারা অতি সাধারণ নাগরিক আছে, আপনার সেখানে যারা পার্বত্য চট্টগ্রামে অবস্থান করে, সেটা বাঙালি হোক অবাঙালি হোক, চাকমা হোক, মারমা হোক, গারো হোক, শাক হোক, বা আপনার যে যে জনগোষ্ঠীরই হোক না কেন, তাদের কিন্তু তাদের জীবন কিন্তু খুব সহজ না। তাদের সামান্য পানির জন্য খুব কষ্ট করতে হয়। তাদের একজন রুগী নিয়ে ডাক্তারের কাছে যাবে, সেই চিকিৎসা পর্যন্ত তারা পায় না। সেই পাহাড়ের মানুষগুলোর কষ্টগুলো আপনাকে অনুধাবন করতে হবে। যারা পাহাড়ের মানুষের কষ্টগুলো অনুধাবন করে তারা এই আদিবাসী নাকি পরবাসী নাকি অভিবাসী এ ধরনের বিতর্ক সামনে আনে না। তারা চিন্তা করে ওইখানকার মানুষগুলোর অধিকার দিতে হবে, তারা চিন্তা করে পাহাড়ের মানুষগুলোকে ভালো রাখতে হবে, তাদের নাগরিক সুবিধা দিতে হবে, তাদের স্বাস্থ্যসেবা দিতে হবে, তাদের শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে। আপনি উনিশশো বাহাত্তর সালে আপনি পাহাড়ের জনগোষ্ঠী যারা আছে তাদেরকে বলেন সবাই মিলে বাঙালি হয়ে যান, আমি মুসলমান এবং আমি বাঙালি। আমার যদি কেউ বলে ভাই আপনি শাক হয়ে যান, আমি কি হতে পারবো? এটা কি সম্ভব? সম্ভব না। তো যার যে জাতির সেই জাতির তার সে অধিকার নিশ্চিত দিতে হবে, তার স্বীকৃতি দিতে হবে। রাষ্ট্রকে যদি প্রকৃত অর্থে আমরা এগিয়ে নিতে চাই, বাংলাদেশ নিয়ে যদি একটি শান্তিপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে সেখানে বাঙালি অবাঙালি সকলের ঐক্য এবং সংহতি নিশ্চিত করতে হবে, এবং সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। সরকার কিভাবে নিশ্চিত করবে? যেখানে সেখানে যারা ভারতের দূষর আছে, আমেরিকান এজেন্ট যারা আছে, বিভিন্ন এনজিওর মাধ্যমে যারা দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করতে চায়, সরকার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। কিন্তু সরকারের মধ্যে আমরা কিন্তু দ্বিচারিতা লক্ষ্য করতে পারছি। আপনি দেখেন, সে একদিকে আছে আরাকান আর্মি, সেই আরাকান আর্মির বাহিনীর সদস্যরা আমার দেশের ভিতরে এসে তারা নাচ গান করে চলে যায়। How is it possible?
আপনি এটা চিন্তা করেন, এখানে বলা হচ্ছে মানবিক করিডোর দেওয়া হবে, কিভাবে সম্ভব এটা? এটা তো ভাই একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করবে, একটা প্রক্সি ওয়ার। আপনি দেন, চায়নার সাথে আলাপ করেন, চায়নার সাথে আলাপ করে চায়না যদি আপনাদেরকে পারমিশন দেয় বা চায়না যদি সম্মতি জানায়, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আজকে দেখা যাচ্ছে পশ্চিমা বা জাতিসংঘের কথা মতো আপনারা সেখানে একটা করিডোর দিবেন, তখন তো ভাই চায়না এটা ভাই ভাই ভালোভাবে নেবে না। চায়না চিন্তা করবে যে মিয়ানমারের বিরুদ্ধে যে আরাকান আর্মি দাঁড়াচ্ছে, স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে, সেই স্বাধীন রাষ্ট্র আরাকানকে মার্কিনীরা সহায়তা করছে, অতএব আমরা মায়ানমারকে সহায়তা করবো। এবং বাংলাদেশ যেহেতু মার্কিনীদের হয়ে কাজ করছে, বাংলাদেশ একটা মিসাইল এটা ছেড়ে দাও, একটা মিসাইল ছেড়ে দাও। ভারতের সাথে হাসিনা চুক্তি করেছিল, সেই চুক্তির বিরোধিতা আমরা করেছি এবং বর্তমানে এই সরকার যে আমেরিকার সাথে যে একটি চুক্তি করতে চাচ্ছে।